Hello viewers, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এই পর্যায়ে গরম পানির সাথে ইস্টটাকে একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন কতটাই সেট হয়ে গিয়েছে। আমি আবারও একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আমি এখানে এক মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব আটা। এখানে আমি দু কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে আটাটা দেবেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। ভিউয়ার্স, যখন এরকম মেশানো হয়ে যাবে সে পর্যায়ে আমি একটা ডিম ব্যবহার করব। ডিমটা অবশ্যই নর্মাল হতে হবে। এখানে ফ্রিজের ডিম ব্যবহার করা যাবে না। এখানে অবশ্যই নর্মাল ডিম ব্যবহার করতে হবে। আমি ডিমটা ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এ পর্যায়ে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, পিভিসি বক্স। বক্সটার ভিতর রেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেখুন, ফিরে এলাম আধা ঘন্টা পর, কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আমি ডোটাকে একটা বোর্ডের উপর রেখে সুন্দর করে মথে নিয়েছি। আমি এখন নাস্তার শেপটা তৈরি করার জন্য উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। দেখুন, আমি একটা নর্মাল রুটির শেপ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটা চাকুর মাধ্যমে আমি কেটে নিব। এখানে আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কেটে নিচ্ছি সবগুলো। আমি আড়াআড়িভাবে কেটে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে একটা শিটকে আমি সুন্দর করে রোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চলে যাব চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যায় চুলার কাছে। ভিউয়ার্স, আমার নাস্তাটা আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তেলটা উষ্ণ গরম অবস্থায় আছে। আমি একটা চামচের মাধ্যমে একে একে সব নাস্তাগুলো তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা অবশ্যই একটা চামচ ব্যবহার করবেন, নতুবা গরম তেলটা হাতে লাগার সম্ভাবনা থাকতে পারে।
আমি সব নাস্তাগুলো তেলের ভিতর দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি চামচের মাধ্যমে তেলটা একটু ছিটিয়ে দিচ্ছি নাস্তার উপর থেকে, যাতে সব জায়গায় তেলটা লাগতে পারে। আমি সবগুলো নেড়েচেড়ে ভেজে নিব। ভিউয়ার্স, এ পর্যায়ে চুলার পাওয়ারটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে নাস্তাগুলোয়। আমি আবারও তেলটাকে ছিটিয়ে দিচ্ছি যাতে সবগুলো ভালো করে সমানভাবে ফ্রাই হয়। আমি এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো সবগুলো ভেজে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করতে যতই সহজ কিন্তু খেতে দুর্দান্ত মজাদার। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এ পর্যায়ে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, তেল থেকে সব নাস্তাগুলো আমি তুলে নিব। তেলটা ঝরানো হয়ে গেলে আমি সবগুলো নাস্তা আপনাদের সার্ভ করে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে আমার নাস্তার রেসিপিটা। আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলো আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে মজাদারভাবে তৈরি করে বাসায় পরিবেশন করুন। এই নাস্তাটা তৈরি করা এতই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত মজাদার। এই রেসিপিটা একবার তৈরি করলে আপনারা পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ভিউয়ার্স, ছোট বড় সবাই এই নাস্তার রেসিপিটা খুব পছন্দ করবে। আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন কিংবা অফিসেও দিতে পারেন। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু হবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে ফুল সাপোর্ট করবেন। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সব নাস্তাগুলো আপনাদের পছন্দ হবে। ভিউয়ার্স, যারা আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।